নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আজকে রান্না করব আমি। এখানে নিয়েছি চিকেন, খুব বড় না আবার ছোটও না, এভাবে চিকেন কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে আমি ফুলকপি নিয়েছি। আজকে আমি ফুলকপি দিয়ে চিকেন তৈরি করব। খেতে খুব সুন্দর লাগে। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে সরষের তেল দিয়ে দিলাম। আমি সর্বপ্রথমে ফুলকপিগুলো একটু ভেজে নেব। হালকা করে একটু হলুদ দিলাম। ফুলকপি কাটা ভাজা হয়ে গেছে, আমি ফুলকপি কাটা নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। কারেন্টটা চলে গেল। আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের পরে, শুকনো লঙ্কা, কটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। লবণটা আমি পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে। আমার হালকা লাল হয়ে গেছে। এবার আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি একটু কষে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো।
তো জল দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালো করে কষে নেব। কারেন্টটা চলে গিয়েছে, আবার আসলো কারেন্টটা। এখানে কারেন্টের ভীষণ সমস্যা, কারেন্ট গেলে এক ঘন্টা দু ঘন্টায় আসে না, যার জন্য আমি রান্নাটা বন্ধ করেছিলাম না। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। একটু টমেটো কুচি, ফেটিয়ে রাখা টক দই। টক দই আর টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি চিকেনটাকে গ্যাস একদম ছোটো করে দিয়ে বেশ টাইম নিয়ে আমি চিকেনটাকে কষে নেব ঢাকা দিয়ে দিয়ে। কোনো জল দেবো না, এখানে চিকেন থেকে যে জল বেরোবে তাতেই কষা হয়ে যাবে। চিকেন থেকে কত জল বেরিয়েছে দেখেছেন? এইভাবে আমি অন্তত চার পাঁচবার ঢাকনা খুলে খুলে মাংসটাকে কষে নেব।
জলটা শুকিয়ে গেছে, আমার মাংসটা কষা হয়ে গেছে। আর একটা দুটো নাড়া দিয়ে জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি দেবো, কেন ফুলকপি দেবো, ফুলকপিটা গলবে। ওটা এখনই দেবো না, মাংসটা একটু ফুটে উঠলে তারপরে দেবো। মাংসটা ফোটার এক দু মিনিট পর কিন্তু আমি ফোটার সঙ্গে সঙ্গে ফুলকপিটা দিচ্ছি না, এক দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। এবার তরকারিটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে মাংস ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে যায় কি গলে যায়। এক চামচ ঘি দিয়ে দিলাম। গরম মশলা দিলাম। নাড়াচাড়া দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। তার কারণ গরম মশলাটা দিলাম, আমি গ্যাসটা অফ করে দিলাম। মিনিট খানেক ঢাকা দিয়ে রাখবো। এবার কড়ার থেকে আমি তরকারিটা নামিয়ে নেব। আজ আমি তৈরি করলাম ফুলকপি দিয়ে চিকেন, খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, আপনারা একবার করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। যাই হোক, আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, পুরোনো যারা লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।